নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আগামী সোমবার কৌশিকী অমাবস্যা। এই অমাবস্যাটিকে তন্ত্র সাধনার রাত বলা হয়ে থাকে। এই অমাবস্যার দিন আপনারা যদি বাড়িতে এই ছোট্ট একটি কাজ আপনাদের মুখ্য দরজায় এঁকে দিতে পারেন, আপনাদের জীবন থেকে সমস্ত দুর্ভোগ কেটে যাবে। আপনাদের জীবনে উন্নতির চরম সিঁড়িতে আপনারা পৌঁছতে পারবেন। আপনাদের জীবনে যদি অনেক নানান ধরনের সমস্যায় জর্জরিত থাকেন, যেমন ধার দেনার সমস্যা, আর্থিক সমস্যা, যারা টাকা পয়সার রোজগার করছেন ঠিকই কিন্তু খরচ হয়ে যাচ্ছে রোজগারের থেকেও বেশি, আবার যাদের নানান ধরনের রোগ জ্বালা সমস্যা, বিশেষ করে কালা জাদু বা কুনজর, আবার যদি কেউ ভেবে থাকে যে তার একদম আত্মীয় স্বজন বলুন, পাড়া প্রতিবেশী বলুন, তাকে একদম কালা জাদু করেছে বা তার উপর কুদৃষ্টি দিয়েছে বা সেই সংসারে কোনো উন্নতি হচ্ছে না বা নানান ধরনের কাজে বাধা আসছে, চাকরিতে বাধা, ব্যবসায় বাধা, নানান যেখানে যাচ্ছেন আপনার মেন কথা হলো একটা কাজ করতে গেলে 10টা বাধা আসে, তারপর সেই কাজটা সম্পন্ন হয়। সেই রকম পরিস্থিতি হলেই জানবেন বন্ধুরা আপনাদের বাস্তু দোষের সৃষ্টি আছে। আর এই বাস্তুদোষের শেষ করুন এই ছোট্ট একটি কাজে। বন্ধুরা, এই দিন, এই রাত্রে বলা হয়ে থাকে তন্ত্র সাধনার রাত। এই রাত্রেই মা কৌশিকের রূপ নিয়ে শুম্ভ নিশুম্ভ অসুরের হত্যা করেছিলেন এই রাত্রেই। আর এই রাতেই স্বয়ং সাধক বামাখ্যাপা তারাপীঠে শিমুল শ্বেত শিমুল গাছের গোড়ায় বসে মা তারার রূপ দর্শন করেছিলেন, মাকে সাক্ষাৎ দর্শনে পেয়েছিলেন তারা মাকে। এই দিন রাত সব সময় এই সময় তারাপীঠে প্রচুর ভক্তদের ভিড় থাকে। বলা হয়ে থাকে এই দিন অর্থাৎ এই সারা দিন অমাবস্যা চলাকালীন স্বর্গ এবং নরকের দরজা খুলে যায়। সেই সময় তন্ত্র সাধনায় নানান ধরনের তান্ত্রিকরা এই রাত্রির জন্য অপেক্ষা করে থাকেন। তো এই রাত্রিতে আপনারাও কেনই বা আপনারা এই রাত্রের উপায়টি করবেন না? এই রামবাণ টোটকা আপনারা কেনই বা হাতছাড়া করবেন? করেই দেখুন না, ছোট্ট একটি কাজ। আপনাদের এতে লাগবে সর্ষের তেল। সর্ষের তেলটা আপনাদের রান্নায় যে ব্যবহার করছেন সেই তেল নয়, এক্ষেত্রে আপনাদের একটা সর্ষের তেলের প্যাকেট কিনুন বা 50 গ্রাম কিনুন, শুধু একটু সিঁদুর গুলে নিতে হবে। আর লাগবে নতুন একটু সিঁদুরের প্যাকেট একটা, আর লাগবে কিছুটা কালো তিল বা কৃষ্ণ তিল, যেই তিলে পূর্বপুরুষদের উদ্দেশ্যে শ্রাদ্ধের কাজে ব্যবহৃত হয়। কালো তিল বা কৃষ্ণ তিল, আর লাগবে নতুন সিঁদুরের প্যাকেট, আর লাগবে সর্ষের তেল। এই তিনটি জিনিসই তো লাগবে বন্ধুরা, করেই দেখুন না। তার আগে জেনে নিন অমাবস্যা তিথি কখন শুরু হচ্ছে বা ব্রত উপবাস যারা করেন কখন করবেন আর শেষ কখন হচ্ছে।
অমাবস্যা তিথি শুরু হচ্ছে বন্ধুরা ভোর 2রা সেপ্টেম্বর সোমবার ভোর একদম 5টা বেজে 25 মিনিট থেকেই কিন্তু শুরু হয়ে যাচ্ছে। শেষ হচ্ছে 3রা সেপ্টেম্বর মঙ্গলবার সকাল 7টা বেজে 24 মিনিটে। যেহেতু বন্ধুরা সোমবার সূর্য উদয় তিথিও পাচ্ছে, সোমবার সারা দিন সারা রাত অমাবস্যা চলছে, সেই কারণেই বন্ধুরা অমাবস্যার ব্রত, উপবাস, নিশি পালন, রাত্রে পুজো সমস্ত কিছুই কিন্তু সোমবার হয়ে থাকবে। এই অমাবস্যাটি আরও একটি গুরুত্বপূর্ণ। এই অমাবস্যার রাতকে তারা রাত বলা হয়ে থাকে, কেননা তারা মায়ের এই দিন, এই রাত্রে তারা মায়ের তন্ত্র সাধনার জন্য এই রাত্রি ব্যবহার করা হয়। এই রাত্রিতে বন্ধুরা বিশেষ করে এই সোমবার অমাবস্যা পড়েছে বা সোমবার কৌশিকী অমাবস্যা থাকায় এই অমাবস্যাটিকে সোমবতী অমাবস্যাও কিন্তু বলা হয়ে থাকে। কাজেই বন্ধুরা বুঝতে পারছেন যে অমাবস্যার এই দিন কতটা গুরুত্বপূর্ণ। বন্ধুরা এই যে অমাবস্যার দিন কোন কাজটি করবেন, অমাবস্যা তিথি চলাকালীন একদম সন্ধেবেলায় করুন। তার আগে অবশ্যই এই ছোট্ট দুটো কাজ করুন। দিনের বেলা আপনারা দিনের বেলা বাড়িতে যদি তারা মায়ের ফটো বা কালী মায়ের ফটো বা মা দুর্গার ফটোতেও লাল জবা ফুলের মালা দিয়ে পুজো করুন, বা তারা মায়ের উদ্দেশ্যে বা মা দুর্গাকে মাতৃরূপে পুজো করুন। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা পুজো করুন, বা আপনাদের যেমন পদ্ধতি একটু জল, মিষ্টি, ফুল, ফল দিয়ে নিজেদের মতো করে পুজো করুন, নিজেদের কষ্টের কথা জানিয়ে। সাথে কিন্তু গণেশজিকে আর ভোলেনাথকে পুজো করতে একদম ভুলবেন না, কেননা যা মাতৃ সাধনার পুজো মানেই কিন্তু থাকছে মহাদেব। স্বয়ং মহাদেবের পুজো ছাড়া বিশেষ করে এই দিন তো সোমবার, সোমবার মানেই দেবাদিদেব মহাদেবের বার, সেই কারণবশত মহাদেবকেও পুজো করতে ভুলবেন না। দিনের বেলা পুজো করুন। এবার যারা ব্রত উপবাস করেন তারা তো করতেই পারেন, তারা তো করেনি। যারা করছেন না তারা কিন্তু অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। কখনো এই দিন পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম ইত্যাদি আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। এছাড়া অনেকেই তো বাবার বার সোমবার নিরামিষ আহার গ্রহণ করেই থাকেন, বা যারা 16 সোমবার করছেন বা সোমবার ব্রত যারা করেন তারা তো করেই থাকেন। বিশেষ করে এক্ষেত্রে আর কিছু বেশি বলছি না। তো আপনারা নিজেদের মতো করে এই দিনটি কাজ করুন। মনে রাখবেন সারাটা দিন কখনো এই অমাবস্যা চলাকালীন কেন কখনো সারাটা দিন কোনো অবলা পশু প্রাণীকে, পাখিকে কোনো কিছুতে তাদের ক্ষতি করবেন না। তাদের খাওয়ান ভালো করে, তাদের সুস্থ অর্থাৎ তাদের সুস্থতা কামনা। কখনো জল ছোড়া, ঢিল ছোড়া, মারা এই সমস্ত কাজ করবেন না। পথের কুকুরকে খাওয়ান বা দরিদ্র দুস্থ মানুষকে যত বেশি করে এই দিন দান করতে পারবেন, বা কোনো সৎ ব্রাহ্মণকে একটা ভোজ্য তুলে দিলেন হাতে, যত বেশি করে দান করবেন এই দিন বলা হয়ে থাকে পূর্বপুরুষদের আশীর্বাদে আপনাদের সংসার ভরে উঠবে। যদি পিতৃদোষ আপনাদের থেকে থাকে বন্ধুরা, এই দিনটিতে আপনারা সন্ধেবেলায় কাছাকাছি কোনো শিবের মন্দিরে গিয়ে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আসুন, আর একটি তিল তেলের কালো তিল ফেলে একটি প্রদীপ, মোট দুটো প্রদীপ কাছের শিব মন্দিরে জ্বালিয়ে আসুন। বলা হয়ে থাকে এই দিন সোমবতী অমাবস্যা আর কৌশিকী অমাবস্যা এমন দুর্লভ যোগ কিন্তু বারবার পাবেন না। এই অমাবস্যাটি বছরের শ্রেষ্ঠ অমাবস্যা বলা হয়ে থাকে, কেননা এই অমাবস্যাতেই আগেই বললাম সাধক বামাখ্যাপা তন্ত্র সাধনায় সফল হয়েছেন, মা তারার রূপ তিনি দেখতে পেয়েছেন। তো বন্ধুরা, এই দিন অবশ্যই সন্ধেবেলায় দুটো প্রদীপ কাছাকাছি কোনো শিবের মন্দিরে জ্বালাতে ভুলবেন না। অবশ্যই মাটির প্রদীপ জ্বালান। বন্ধুরা, যদি মন্দিরে নাও যেতে পারেন, বাড়িতেই এমন এক জায়গায় প্রদীপটি জ্বালান পূর্বপুরুষদের উদ্দেশ্যে, দক্ষিণ দিকে মুখ করে বাড়ির বাইরে কিংবা বাড়ির ছাদে বা বাড়ি থেকে বেরিয়ে এসে কোনো চৌমাথা রাস্তায় বা ত্রিকোণা রাস্তায় পূর্বপুরুষদের উদ্দেশ্যেও জ্বালাতে পারেন। এরপর আসুন মেন যে আপনাদের বাস্তুদোষ বা পিতৃদোষ সম্পর্কে নানান ধরনের যে সমস্ত সাংসারিক যে নানান ধরনের সমস্যাজনিত ঘটনা ঘটে থাকে, যার ফলে সন্তানের প্রতিটি সদস্যদের মধ্যেই দেখবেন খিটমিট স্বভাব, মেজাজ বা ধরুন নানান ধরনের কোনো ক্ষমতা, যে কোনো কাজে, কর্মক্ষেত্রে, ব্যবসা উন্নতি ইত্যাদিতে নানান দিক থেকে বাধাপ্রাপ্ত হচ্ছেন। সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে কি কি তিনটে উপকরণ আমি আগেই বলে দিলাম। লাগবে অল্প একটু সর্ষের তেল। সর্ষের তেলটা যেন ফ্রেশ, একদম কেনা টাটকা হয়, রান্নায় যে ব্যবহার করছেন ওখান থেকে নেবেন না। আর যদি ঠাকুর ঘরে থেকে থাকে সেই সর্ষের তেলও নিতে পারেন। আর লাগবে এক চিমটে মতো কালো তিল, আর লাগবে একটি সিঁদুরের প্যাকেট, ছোট্ট যে কাগজের প্যাকেটগুলো হয় ওটা। তো এইবার ওই সিঁদুর প্যাকেটের মধ্যেই কাজটি করতে পারবেন। সিঁদুরের প্যাকেটটা আপনি সকালে যখন পুজো করছেন মা দুর্গার কাছে রেখে দিন। মা দুর্গা বা তারা মা বা কালী মা, যেখানে বাড়িতে যেই পটচিত্র বা ছবি থাকুক সেখানে রেখে দিন। সন্ধেবেলায় সন্ধে দেখানোর পর ওই সিঁদুরটি ওখান থেকে নেবেন। নিয়ে বন্ধুরা ওই সিঁদুরের মধ্যে সর্ষের তেল আর সাথে কালো তিল একসাথে ডান হাতের মধ্যমা অঙ্গুলি অর্থাৎ মাঝের আঙুলটি দিয়ে আপনারা সিঁদুর, কালো তিল আর সর্ষের তেল একসাথে গুলে নেবেন।
গুলে নিয়ে বাড়ির যে মেন গেট, মুখ্য দরজা, সেখানে আপনারা 5টা ফোঁটা কাটবেন বাড়ির সদর দরজার দিকে মুখ করে, অর্থাৎ বাড়িতে ঢুকছেন সেই মতো মুখ করে আপনারা 5টা ফোঁটা কাটুন। মা তারাকে ডেকে যে সমস্ত নানান ধরনের সমস্যা থেকে তিনি যেন মুক্তি দেন। তিনি হলেন স্বয়ং মা তারা, তিনি আপনার সমস্ত সমস্ত সমস্যা থেকে রক্ষা করবেন। অবশ্যই এই ছোট্ট একটি কাজ করে দেখুন, আপনাদের জীবনের সমস্ত সমস্যা এক মাসের মধ্যেই কাটতে শুরু করবে। কারোর কুনজর, বাস্তুদোষ, পিতৃদোষ, নানান সমস্যা থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, অবশ্যই ভিডিওটি আশা করব আপনাদের উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, আর সাথে কিন্তু জয় মা তারার নামে কমেন্ট করতে ভুলবেন না। যারা নতুন বন্ধু আমার চ্যানেলটি ভিজিট করছেন বা দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে এই জিনিসটি শেয়ার করুন, যাতে ওনারাও কিছু পেয়ে এই সমস্ত তথ্য জানতে পেরে উপকৃত হতে পারে। উপকৃত যদি ওনারাও হন, ওনাদের আশীর্বাদ স্বয়ং আপনাদের ওপর আসবে। বন্ধুরা, অবশ্যই শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করে পাশে থাকুন। আপনাদের একটা কমেন্ট আমার ভিডিও বানাতে প্রচুর প্রচুর উৎসাহ এনে দেয়। বন্ধুরা, অবশ্যই মেনে চলুন, সাথে গুরুজন এবং পূর্বপুরুষদের উদ্দেশ্যে অবশ্যই কিছু করার চেষ্টা করুন। বন্ধুরা, আশা করছি ভিডিওটি উপকারে আসবে। জয় মা তারা।